খাদান সিনেমার প্রচারে মালদায় এলেন অভিনেতা দেব তাকে দেখতে উপচে পড়ল ভিড় মঙ্গলবার কলকাতা থেকে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে করে মালদায় আসেন টলিউড অভিনেতা দেব তার সঙ্গে ছিলেন বাংলা ছবি খাদান সিনেমার আরো কলাকুশলীরা পুরাতন মালদা শহরের একটি বেসরকারি হোটেলে ওঠেন অভিনেতা দেব এরপর সেখান থেকে দুপুর বারোটা নাগাদ মালদা কলেজ অডিটোরিয়ামে নবীন বরণ উৎসবে অংশগ্রহণ করেন চিত্র তারকা দেব মালদা কলেজ মাঠের মঞ্চ থেকে খাদান সিনেমার প্রচারের কথা বলেন অভিনেতা দেব তাকে দেখতে মালদা কলেজ মাঠে প্রচুর মানুষ ভিড় করেন কয়লা খাদানের দুই বন্ধুর ঘটনার অবলম্বনে এই সিনেমার তৈরি হয়েছে বলে জানিয়েছেন অভিনেতা দেব মালদা থেকে বিশ্বজিৎ বাংলা এবং আমার মনে হয় বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম আমার এবারে খাদান আমার মনে হয় এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব একটা ছবি নিয়ে যেমন অন্যান্য ভাষা ছবি যেভাবে উৎসবে মেতে থাকে তাদের ছবি নিয়ে আমার মনে হল খাদানও এরকমই একটা ছবি যেখানে মনে হয় বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য এবং প্রত্যেকটা মানুষ আমি জানি অনেক জায়গায় সিনেমা হল নেই কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হল সেখানেও যাওয়ার চেষ্টা করছি যাতে এখানে পরবর্তীকালে সিনেমা হলগুলো হয় এবং খাদান ছবিটা পরি তারেখ রিলিজ হচ্ছে আমি চাইব মালদা যারা থাকেন মালদা আশেপাশে যারা থাকেন তারা আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে ছবিটাতে দাদা মুনিশ তো এটা কি থাকছে খাদান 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 বেসিক্যালি একটা কোল্ড মাইন্স নিয়ে বল ছবি বাংলার প্রথমবার থাকে কোল্ড মাইন্সের ওপর একটা গল্প বাংলার প্রথমবার এবং দুটো বন্ধুর গল্প আর ইচ্ছে বেশি বলতে গেলে সিনেমাটা কেউ দেখবে না তো আমার মনে হয় সিনেমাটা দেখার জন্য একটু অপেক্ষা করুন এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাইকে বলবেন কে খাদানটা দেখা আমি যে দেখবে কেমন এক্সপেক্ট করছেন এক্সপেক্টেশন কিন্তু খুবই ভালো কারণ যেখানে যেখানে আমরা গেছি এখন অবধি অনেকগুলো ডিস্ট্রিক্ট কাউর করি তিন চারটে ডিস্ট্রিক্ট কাউর হয়ে গেছে আজকে মালদা কালকে আবার রায়গঞ্জ পরশু আজকে রায়গঞ্জ কালকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট তো অনেকগুলো ডিস্ট্রিক্ট কাউর করছি তো সব জায়গায় সারা ভালো পাচ্ছি এবং মানুষ

থ্যাংক ইউ সো মাছ থ্যাংক ইউ থ্যাংক ইউ এতটা ভালোবাসা দেওয়ার জন্য আমরা সবসময় কলকাতায় বসেই কলকাতাতেই প্রমোশন করি যে কোনো বাংলা ছবির জন্য কিন্তু খাদান এমন একটা ছবি যেখানে আমাদের মনে হলো যে শুধু কলকাতায় বসে নয় আমাদেরকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘুরে প্রত্যেকটা মানুষকে কাছে পৌঁছোতে হবে পৌঁছোতে হবে এবং এই খাদানের উৎসবের মধ্যে আপনাদের সকলকে সামিল করতে হবে হ্যালো হ্যালো ও আমরা সবাই আমরা শুনবো দেবের কাছ থেকে কিছু কথা আমরা দেখব দেবের নাচ আমরা দেখবো আমাদের